নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা কিন্তু মোহনবাগান রিলেটেড একটা আপডেট। তো তোমরা সবাই জানো মোহনবাগানের টার্গেট ছিল apuia ও chhante। তো apuia তো সই করে দিচ্ছে, কথাবার্তা ফাইনাল হয়ে গেছে। এবার কিন্তু মোহনবাগান chhante তুলে নেওয়ার চেষ্টা করছে। আর এটা কিন্তু কোনো রিউমর নয়, একদমই সত্যি। ছান্তের উপর জেনুইন ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের। তবে chhante কিন্তু কোনো মতে ছাড়তে নারাজ মুম্বাই। তবে এর আগে মুম্বাই আপুইয়াকেও আটকে রাখতে চেয়েছিল, আটকাতে পারেনি। হুগো বুমোসকেও আটকে রাখতে চেয়েছিল, আটকাতে পারেনি। তো তাই বর্তমানে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু মোহনবাগানকে যথেষ্ট ভয় পাচ্ছে, কারণ ছান্তেও যদি হাতছাড়া হয়ে যায় তাহলে তাদের টিমটার আর কিছু কিন্তু থাকবে না। আর ছান্তের সঙ্গে আর মাত্র একটা সিজন মুম্বাইয়ের চুক্তি রয়েছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত chhante মুম্বাইয়ের সঙ্গে চুক্তিবদ্ধ। তারপরে chhante কিন্তু ফ্রি এজেন্ট হয়ে যাবে। আর তাই মুম্বাই কিন্তু এখানেই মোহনবাগানকে একটু বেশি ভয় পাচ্ছে। মুম্বাই তাই কিন্তু কোনো রিস্ক নিতে চাইছে না। তারা ছান্তেকে চুক্তি বাড়ানোর জন্য আরো বেটার একটা অফার তাকে দিয়েছে। এবার মোহনবাগানও চাইছে কিন্তু তাকে দলে তুলে নিতে। তবে এই মরশুমে তুলে নেওয়াটা একটু চাপের হয়ে যাবে, তবে অসম্ভব কিন্তু নয়, কারণ এর আগে এরকম কিছু কঠিন পরিস্থিতি থেকে বেশ কিছু ডিল ডান করেছিল মোহনবাগান। যেমন আমরা কিন্তু কেউ একটা সময় ভাবতে পারিনি যে সাহাল, apuia, হুগো বুমোস এদেরকে মোহনবাগান তুলে নিতে পারবে, কারণ এদের প্রত্যেকের একটা হিউজ ডিমান্ড ছিল এবং তারা প্রত্যেকে চুক্তিবদ্ধ ছিল ISL টিমগুলির সঙ্গে। তাই প্রতিটি ডিল কিন্তু খুব একটা সহজ নয়, আর ছান্তের ব্যাপারটাও কিন্তু সেরকম হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত chhante মুম্বাইয়ের সঙ্গে চুক্তি বাড়ায় নাকি মোহনবাগানের অফারটাকেই সে গ্রহণ করে। তো সেদিকে আমাদের কিন্তু অবশ্যই নজর থাকবে। আর এই নিয়ে কোনো আপডেট পেলে তা তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।